সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে এই ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে পারেন, কারণ এই মাছ চাষের ক্ষেত্রে কোনো খরচ লাগবে না। কারণ এই মাছগুলো কিন্তু মূলত পুকুরের শামুক ঝিনুক খেয়েই বড় হয় এবং পুকুর শামুক এবং ঝিনুক মুক্ত থাকে। তাই আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা নিতে চান তারা আমাদের কাছ থেকে বড় সাইজের পোনা নিতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স দেওয়া আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর এই মাছগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন, কিন্তু অবশ্যই শামুক এবং ঝিনুক থাকতে হবে, কারণ আপনারা জানেন এই মাছগুলো কিন্তু শামুক আর ঝিনুক খেয়েই বেঁচে থাকতে পারে। তাছাড়া আপনি চাইলে এই মাছগুলো বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও চাষ করতে পারেন। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। আর এই মাছগুলো আপনারা অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে কিন্তু রয়েছে প্রচুর চাহিদা, যে কারণে আপনি যদি ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো এক বছরে প্রায় প্রতিটি মাছ দুই থেকে আড়াই কেজি ওজন হয়ে থাকে। তো যারা উন্নত মানের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।